নমস্কার, binoyghosh, welcome to my educational channel. আজকে সকাল থেকেই নিফটি একটা পজিটিভ পজিশন নিয়েছিল এবং ধীরে ধীরে উপর দিকে কন্টিনিউ বেড়েছে এবং লাস্ট অবধি এই যে মেনটেন করলো 24,700-র উপরে ক্লোজিং দিল, এটা একটা ভালো পজিটিভ পয়েন্ট। এটা দেখে আমাদের মনে হচ্ছে একটা বুলরান আবার আসতে শুরু করেছে। এবং আমরা যদি আজকের বাড়াটা থেকে যদি একটু অ্যানালিসিস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে মেটাল সেক্টর বেশ ভালো বেড়েছে, তারপর রিয়েলিটি ভালো বেড়েছে, অটো বেড়েছে, IT আজকে অনেক দিন পর একটা ভালো মুভমেন্ট দিয়েছে এবং লাস্টের দিকে দেখছিলাম টিসিএসের একটা টিসিএস হাই মারতে মারতে উপরে যাচ্ছিল। তো নিফটি মিডিয়াও বেড়েছে, মোটামুটি ম্যাক্সিমাম সেক্টর বেড়েছে, খালি এফএমসিজি এবং ফিনান্সিয়াল সার্ভিসেস সামান্য একটু কমেছে, মাইনাস হয়েছে। তো এই দুটি সামান্য একটু মাইনাস, বাকি কিন্তু সব প্লাসেই আজকে চলেছে। তো সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে আজকে নিফটি 157 পয়েন্ট বেড়ে বন্ধ হলো এবং মার্কেট একটা পজিটিভ মুভমেন্ট দেখালো। এবং এখানে যদি আমরা আরও একটু জিনিস দেখি যে মার্কেট স্ট্যাটিস্টিক্সে মার্কেট ম্যাপ যদি আমরা দেখি, এখানে দেখতে পাবো যে কত share আউট অফ 500 যেটা হয় নিফটি 500, এখানে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম শেয়ারই আজকে পজিটিভ, সেটা আমরা দেখতে পাচ্ছি। নেগেটিভের দিকে মাত্র 500-র মধ্যে হয়তো একটা 143টা share মাত্র নেগেটিভ, বাকি 500-র মধ্যে বাকি সব পজিটিভ। তাহলে most of the percentage positive হয়ে আছে। এবার এখানে দেখা যাচ্ছে যে আমরা যদি আরও একটু ডিটেলসে যাই, তাহলে সেখানে আমরা যদি ইকুইটি থেকে আমরা দেখি যে আজকে পজিটিভ, এখানে দেখুন সারদা এনার্জি টপ গেনার্সের মধ্যে ছিল আজকে 19.34%। আদিত্য বিড়লা ক্যাপিটাল আজকে বেশ ভালো মুভমেন্ট দিয়েছে, 10% positive. Trans and rectifier 8% positive, Capri global 8% positive. তো এখানে দেখতে পাচ্ছি আমরা আজকে ম্যাক্সিমাম পজিটিভ দিকে ভালো পার্সেন্টেজ একটা, দেখুন প্রত্যেকটা পার্সেন্টেজই এখানে যেটা দেখাচ্ছে সব 4% 5%, তার মধ্যে সারদা এনার্জি, আদিত্য বিড়লা এগুলি খুব বেড়েছে। এবার পড়ার দিক থেকে যদি আমরা একটু দেখে নিই, আজকে টপ লুজার্সের মধ্যে যারা ছিল, সেখানে টপ লুজার্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি থার্ম্যাক্স আজকে 6% মতো পড়ে গেছে, থার্ম্যাক্স আজকে অনেকটা পড়েছে।
নেক্সট নারায়ণ হৃদয়ালয় 6%-এর মতো পড়েছে। এবিবি আজকে 5.5% পড়ে গেছে। রিলায়েন্স পাওয়ার 5% পড়েছে। পিএনবি হাউসিং আগের দিন 16-18% পড়েছিল, আজকেও কিন্তু আবার 3-4% পড়ে গেছে। এইখানে যেগুলি দেখতে পাচ্ছি পড়ার ভাগ কিন্তু 2%, 3%, 5%, একটা দুটো stock 5 থেকে 8%। বাড়ার জায়গাটা আমি দেখালাম আপনাদের, প্রচুর পরিমাণে আজকে বেড়েছে। আজকে মার্কেট দেখে আমাদের মনে হচ্ছে যেন একটা বুল রান আসছে। এবং এই মার্কেটের উপরে মর্গান স্ট্যানলির যে রিসার্চ একটা যেটা বেরিয়েছে সেটা আপনাদের সঙ্গে একটু share করব। তাহলে এখানে আমরা যদি মর্গান স্ট্যানলির রিপোর্টটা নিয়ে একটু জাজমেন্ট করি, মর্গান স্ট্যানলির রিপোর্টে কী দেখাচ্ছে আমরা যদি দেখি, মর্গান স্ট্যানলি এখানে দেখাচ্ছে যে ভারতীয় share বাজার তার ইতিহাসের দীর্ঘতম ঊর্ধ্বগতির জন্য প্রস্তুত হচ্ছে। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে ভারতের share বাজার আগামী দিনে একটা আগে যে হাই ছিল, যেটা ছিল 26,277, যেটা 27 সেপ্টেম্বর করেছিল 2024 সালে, এবং এরা বলছে তার থেকেও অনেক বেশি আরও উপরে যেতে পারে এই আমাদের ইন্ডিয়ান ইকুইটি মার্কেট। তারই একটা অ্যানালিসিস মোটামুটি দিয়েছে, এটা বিশাল অ্যানালিসিস, আমি তার মধ্যে কিছুটা আপনাদের সঙ্গে share করে বোঝানোর চেষ্টা করব। স্টকে দেশীয় বিনিয়োগ বৃদ্ধি, ক্রমবর্ধমান সামাজিক ইকুইটি এবং অন্যান্য কারণগুলি আগামী 5 বছরে আর্থিক 20% বৃদ্ধি করতে পারে। তাহলে যদি ফিনান্সিয়ালি এভরি ইয়ার এটা বলছে আগামী 5 বছর 20% করে বৃদ্ধি করবে, তাহলে এটা একটা খুব ফ্রুটফুল এবং খুব পজিটিভ পজিশন। তো যদি 20% করেও বৃদ্ধি করে, যদি আমরা stock মার্কেটকেও যদি 20% দেখি বৃদ্ধি হলো এই 2025 সালে, তাহলে 20% মানে অনেকটাই বৃদ্ধি পাবে। এখন যেখানে 24,000-এর উপরে চলছে, যদি আমরা 20% ধরি সেখানে হয়ে যাবে, ক্যালকুলেশন করে দেখে নেবেন, প্রচুর বেড়ে যাচ্ছে এবং 26,277 থেকে অনেক বেশি উপরে চলে যাবে। তো এই যে অ্যানালিসিস দেখাচ্ছে মর্গান স্ট্যানলি রিসার্চের ভবিষ্যৎবাণী অনুযায়ী ভারত রেকর্ড প্রবৃদ্ধির দশকের দিকে এগিয়ে যাচ্ছে। 2027 সালের মধ্যে জাপান ও জার্মানিকে ছাড়িয়ে বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতিতে পরিণত হতে পারে। একই সাথে বলছে যে এই দশকের শেষ নাগাদ এই share বাজার অর্থাৎ indiansharemarket বিশ্বের তৃতীয় স্থানে পৌঁছানোর পথে। তো এই সমস্ত দিকগুলো যদি আমরা একটু দেখি বা এখানে যে কথাগুলি আছে এটা আপনারাও এটাকে ভালো করে যদি স্টাডি করেন দেখতে পাবেন। সেখানে যা দেখাচ্ছে মর্গান স্ট্যানলি, তাতে করে আমাদের অনেক পজিটিভ পজিশন এবং এটা আগামী দিনে একটা ভালো বুল রানের একটা আমরা আশঙ্কা করছি।
এবং ভারতে বলছে যে সেরা বুল মার্কেট পরিচালনা করতে সহায়তা করতে পারে। কিভাবে? এখানে বলছে যে এফআইআর কথা নয়, ডিআইআই যেভাবে এখানে ইনভেস্টমেন্ট করছে, অর্থাৎ ভারতে যেভাবে দেশীয় সংস্থাগুলি বিশেষ করে এলআইসি, বিভিন্ন মিউচুয়াল ফান্ড যেভাবে ইনভেস্ট করছে, তাতে করে আগামী দিনে মার্কেট প্রচুর বাড়তে পারে। অর্থাৎ আমাদের দেশীয় সংস্থা, আমরা এফআইআর উপর নির্ভর করতে চাচ্ছি না। দেশীয় সংস্থা, মর্গান স্ট্যানলি যেটা বলছে, দেশীয় সংস্থা ইন্ডিয়ান মার্কেটে যেভাবে প্রভাব বিস্তার করছে এবং এত বেশি পরিমাণ বাই করছে, আগামী দিনে ইন্ডিয়া একটা ভালো পজিশন পেয়ে যাবে। তো এখানে বলছে বাজার ধারাবাহিকতার সঙ্গে সম্পর্কিত প্রবৃদ্ধির প্রত্যাশার উপর নির্ভরশীল হতে পারে। আমরা বেশ কয়েকটি কারণ দেখতে পাচ্ছি, যেমন ইকুইটিতে দেশীয় বিনিয়োগ বৃদ্ধি, যেটা আমি আপনাদের বললাম, সামাজিক ইকুইটির উন্নতি এবং দ্রুত বিকশিত প্রযুক্তি যা আয় চক্রবৃদ্ধি হারে বাড়তে পারে আয়টা, এবং শেয়ারের সঙ্গে সেটা পুরোপুরিভাবে সম্পর্কিত। এটা বলছেন মর্গান স্ট্যানলির ভারতের প্রধান ইকুইটি কৌশলবিদ রিধাম দেশাই। এটা আমার বক্তব্য নয়, এটা আপনারাও বিভিন্ন জায়গায় এই রিসার্চের এটা বেরিয়েছে, সেটা যদি আপনারা দেখেন আপনারাও এটা বুঝতে পারবেন এবং দেখতে পাবেন। তো আলটিমেটলি এটা তো অনেক বড় রিপোর্ট, তার মধ্যে আমি আপনাদের কিছুটা বোঝানোর চেষ্টা করলাম, সেটা আশা করি বুঝতে পেরেছেন, বা এই রিপোর্টটা আপনারা সার্চ করলেও বিভিন্ন জায়গাতে পেয়ে যাবেন। তো আমি যেটা আমার ফাইনাল যেটা আমি বলতে চাচ্ছি যে ইন্ডিয়ান মার্কেটে এখনও আগামী দিনে অনেক অনেক উপরে যাওয়ার রাস্তা আছে, জায়গা আছে। এর আগেও ভিডিওতে আমি বলেছি যে আপনারা ভয় পাবেন না, আর লসে কোনো share বিক্রি করবেন না, লস হোক আলটিমেটলি সেই হিসাবে আপনারা শেয়ারকে, ইকুইটি মার্কেটকে সেইভাবে ট্রিটমেন্ট করবেন। আর অপশান যারা ট্রেড করি আমরা, আজকে সকালের দিকে অপশানে অনেকগুলি কাজ করা গেছে, ভালো পজিশন, সিডিএসএলে খুব ভালো কাজ হয়েছে আজকে, তো সেগুলো আপনারা নিশ্চয়ই দেখেছেন। অপশান মার্কেট একটা বেশ ভালো পজিশন দিয়েছে আজকে, নিফটিতেও ভালো কন্টিনিউয়াস গ্রোয়িং দিয়েছে, অপশান মার্কেটে আজকে একটা বেশ ভালো ফল পাওয়া গেছে। আপনারা যারা আগামী দিনে stock মার্কেটের উপর বা অপশান মার্কেটের উপর বা সুইং ট্রেড ইন্ট্রাডের উপর ক্লাস করতে চান, যেখানে প্রাইস অ্যাকশান এবং ক্যান্ডেলস্টিক চার্ট প্যাটার্ন, সবথেকে বড় হলো যেটা স্টক সিলেকশন ফর্মুলা। আমাদের তিনটে মেন ফর্মুলা আছে, একটা হচ্ছে ইন্ট্রাডের জন্য স্টক সিলেকশন ফর্মুলা, একটা সুইং ট্রেডিংয়ের জন্য স্টক সিলেকশন ফর্মুলা, আর একটা আছে অপশানের জন্য কল বাই এবং পুট বাইয়ের একটা ফর্মুলা। এগুলো থেকে আমরা এভরিডে স্ক্যান করি, সেই স্ক্যান থেকে আমরা যে যে স্টক পাই সেগুলো থেকে আমরা ইমিডিয়েটলি একটা খুব ভালো অ্যাচিভমেন্ট পাই। এই ধরনের জিনিস শেখানো হয় ক্লাসে, যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন। 5th October next batch চালু হবে, গতকাল একটি ব্যাচ চালু হয়ে গেছে।
আর ক্রিপ্টো, আপনারা জানেন ক্রিপ্টো এখন একটা বেশ ভালো, ক্রিপ্টোর দিকে সবাই ঝুঁকছে এবং এখানে ক্রিপ্টোরও ক্লাস দেওয়া হয়। এবং ক্রিপ্টোতে যেটা অ্যাডভান্টেজ, এটা একটা বেশ ভোলেটাইল ক্রিপ্টো মার্কেট। এই ভোলেটাইলের জায়গায় ওভারবট ওভারসোল্ড জোনটা বুঝে আমাদের যে টেকনিক্যাল প্যারামিটার আছে বুঝে যদি কাজ করা যায়, সেটা একটা বেটার রিটার্ন পাওয়া যায়। এবং এখানে সবথেকে মস্ত বড় প্লাস পয়েন্ট হলো ফিউচার মার্কেটে ক্রিপ্টোতে আমি ফিউচারে কিনে যতদিন খুশি রাখতে পারি, হোয়ারাজ ইন্ডিয়ান মার্কেটে সেটা রাখা যায় না, নির্দিষ্ট টাইম এর মধ্যে সেটাকে রাখতে হয়। ফিউচার অপশানে আমরা 3 মাস ম্যাক্সিমাম টাইম পাই, ফার্স্ট মান্থ, নিয়ার মান্থ এবং ফার মান্থ। হোয়ারাজ ক্রিপ্টোতে কিন্তু ফিউচার মার্কেট আপনি কন্টিনিউ 2 বছর 4 বছর আপনি ফিউচার মার্কেটে ট্রেড করে রেখে দিতে পারেন এবং এখানে বাই সেল দুটোই সম্ভব। আপনার কাছে কোনো ক্রিপ্টো না থাকলেও শর্ট সেল করে কাজ করা যায়। যা হোক, এরকম কোর্স 5th October শুরু করছে এবং অনলাইনেও ব্যাচ শুরু হচ্ছে। ওই দিন 3টি ব্যাচ শুরু হবে, অফলাইনে দুটো, সেটা হচ্ছে ক্রিপ্টো, আরেকটি হচ্ছে ইকুইটি মার্কেট, আরেকটা যেটা শুরু হবে সেটা হচ্ছে অনলাইন, রাত্রেবেলা 8টা থেকে ক্লাস হবে 5th October. আমাদের একটি সেমিনার অনুষ্ঠিত হবে, সেই সেমিনারটা হবে 9th November. 9th November সেমিনারটা হবে, সেটা আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা সব পাঠিয়ে দেবো। এবং অনেকেই অলরেডি রেজিস্ট্রেশন করে নিয়েছেন। 9 নভেম্বর হয়তো দেরি আছে, কিন্তু তার আগেই সমস্ত বুকিং হয়ে যাবে। সেটা আপনারা হোয়াটসঅ্যাপে একটু কোয়ারি দিলেই টোটাল ডিটেলসটা চলে যাবে, সেটা আপনাদের আমি ডিটেলস আবার জানিয়ে দেবো। এবার আপনারা যা যা কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছেন সেটা নিয়ে আমি একটু আলোচনা করব। গোবিন্দ্র বেরা জানতে চেয়েছেন কোচিং শিপইয়ার্ড নেওয়া আছে 2315, রিকভারি কি দেবে? নিঃসন্দেহে দেখুন, আজকেই এই কোচিং শিপইয়ার্ড 20-25 টাকা বেড়ে গেছে, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। তাহলে কেন রিকভারি দেবে না? একটু মার্কেট মুভমেন্ট আপওয়ার্ড হলেই দেখবেন সব stock বেড়ে যাবে। প্রণব ঘোষ জানতে চেয়েছেন এনটিপিসি গ্রিন কি লং টার্মের জন্য ভালো হবে? একদম ভালো হবে, নিশ্চিন্তে ধরে রাখুন। নিমানন্দ মিশ্র জানতে চেয়েছেন সিডিএসএল এত পড়ার কারণ যদি বলেন। দেখুন, সিডিএসএল তো আজকেই এমন কিছু নিফটি বাড়লো না, আজকে সিডিএসএল 100 টাকার মতো বেড়ে গেল। তাহলে বুঝতে পারছেন এই স্টকটা ভোলেটাইল stock এবং ভালো stock. সিডিএসএল একটা বিশাল ইনকাম আছে। যখনই আমরা share সেল করি, that is outgoing হয়, ডিপি থেকে যখনই আউটগোয়িং হয়, সিডিএসএল এবং এনএসডিএল একটা চার্জ কাটে, সেটা হচ্ছে সিডিএসএল একটা ভালো ইনকাম। এটা জানেন আপনারা, সিডিএসএল নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই।
মান্নাকান্তিরা জানতে চেয়েছেন সোনাটা সফটওয়্যার নিয়ে যদি কিছু বলেন, অনেক লসে আছে। দেখুন, অ্যাকচুয়ালি আপনি যেটা বলতে চেয়েছেন 426, 426-এ কিনেছেন, এখন 360, হয়তো একটু পড়েছে, তাহলে একটু অ্যাভারেজ করার চেষ্টা করুন। হ্যাঁ, সোনাটা সফটওয়্যার ভালো, খারাপ না, তবে এফআইআর কাছে এবং ডিআর কাছে যা share আছে, ডিআর কাছে প্রচুর share আছে, মোর দ্যান 25%। ডিআই কিন্তু একটু বেঁচেছে, এফআইআই একটু বেঁচেছে, একটু অ্যাট প্রেজেন্ট উইক আছে সোনাটা সফটওয়্যার। নেক্সট জানতে চেয়েছেন সৌভিক সাহা, রিলায়েন্স পাওয়ার 63 করে অনেক share কিনেছি, কিন্তু এখন 16% লসে আছে। রিলায়েন্স পাওয়ার 16% লসে আছেন, দেখেছেন যখন বেড়েছে কন্টিনিউ 5% করে বাইং সার্কেল মারতে মারতে গেছে। তো এখন সেই হিসাবে 16% মানে 3 দিন 5% বাড়লে আপনার জায়গায় চলে আসবে। আর রিলায়েন্সের অনিল আম্বানির একটা নেগেটিভ news আছে, সেটা আপনারা দেখে নেবেন। রিলায়েন্স পাওয়ার অনিল আম্বানির কোম্পানি যেহেতু, যাই হোক রিলায়েন্স পাওয়ার ভালো মোটামুটি বলা যায়, এই কারণে যখন বাড়বে প্রচুর বাড়ে। জুবের আহমেদ এনবিসিসি 120 করে বাই করা আছে, এখন কি শেয়ারটা হোল্ড করব? এখন 120-তে বাই করেছেন 108, ধরে থাকুন, কোনো অসুবিধা নেই, খুব একটা বেশি পড়েনি এবং এনবিসিসি ভালো share. নিতাই প্রামাণিক জানতে চেয়েছেন বিইএল 299 বাই করেছে, এখন কি করা উচিত? এখন 384-র কাছে চলছে। বিএল এর মতো এত সুন্দর ভালো share এবং নিফটি 50-র মধ্যে ঢুকেছেন আপনারা জানেন কিছুদিন আগে, অতএব বিএল এর সম্বন্ধে কিছু বলার প্রয়োজন নেই, বেশ ভালো share. বিজয় কুমার মালিক জানতে চেয়েছেন ওএনজিসি 247 করে 30 share কি করবো, আরও কিনবো? আপনার যে জায়গায় আছে ওএনজিসি খুব বেশি নিচে পড়েনি, 247 থেকে 235, 36, 37 এরকম একটা জায়গায় রান করছে, একটু ওয়েট করুন, আরও যদি পড়ে তখন বাই করবেন বা অ্যাভারেজ করবেন। উতাত্ত চক্রবর্তী জানতে চেয়েছেন when HDFC bank gives bonus. যে রেকর্ড ডেটটা এসেছে এইচডিএফসি ব্যাংকে সেটা হচ্ছে 26 আগস্ট 2025। এইচডিএফসি ব্যাংকে যে share অ্যানাউন্স হয়েছে বোনাস, সেটা 26শে আগস্ট রেকর্ড ডেট আছে। জয়া বোস জানতে চেয়েছেন বিএসসি কি এখন কেনা যাবে? দেখুন বিএসসি তো অনেক পড়েছিল, আজকে বেশ অনেকটা মেকআপ করে দিয়েছে। এটা 2350, 60, 70 এই লেভেলে যদি কিনতে পারেন এটা ভালো হবে। মহিউদ্দিন আহমেদ জানতে চেয়েছেন টিথ গোপিকন 131 করে কেনা আছে, এখন তো এটা 120 টাকা দাম চলছে, প্রফিট কোম্পানি কিন্তু বাড়িয়েছে। এফআইআই সামান্য পরিমাণ, খুব সামান্য যদিও share আছে সেখান থেকে একটু কমিয়েছে, ডিআইয়ের কাছে কোনো share নেই।
শহীদুল লস্কর জানতে চেয়েছেন গুজরাট টুলরুম 1 টাকা 48 করে, এটা তো একদম পেনি stock, 1 টাকা 48 করে কিনেছেন, এখন হয়তো 1 টাকার কাছে দাম চলছে। এটা সম্বন্ধে আমার খুব একটা অভিজ্ঞতা নেই বা এটা এক্ষুনি কিছু বলতে পারছি না, এবং একদম খুব পেনি stock. মৃত্যুঞ্জয় পাল জানতে চেয়েছে রাজেশ এক্সপোর্ট 247 করে কেনা আছে, কি করবো যদি বলেন। রাজেশ এক্সপোর্টসের প্রফিট কমেছে এবং ডিআইআই কিন্তু স্টেক বাড়িয়েছে, অতএব একটু ওয়েট করে দেখুন কি হয় না হয়। শুভঙ্কর ঘোষ জানতে চেয়েছেন Supreme, what do mean by Supreme? Supreme industry আছে, সুপ্রিম ইনফ্রাস্ট্রাকচার আছে, সুপ্রিম পেট্রো আছে, আপনি কোন সুপ্রিমের কথা জানতে চেয়েছেন সেটা কাইন্ডলি একটু ভালো করে লিখে পাঠাবেন। যারা 5th October আবার ক্লাস করতে চান, জয়েন করতে চান, তারা যোগাযোগ করবেন, সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা সেমিনারে অ্যাটেন্ড করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, share করবেন। Thank you very much for watching my video.